বন্ধুরা, শাস্ত্রে বলা আছে, কেউ যদি একবার শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করে তাহলে তাকে আর এই জড় জগতে জন্ম, মৃত্যু, ব্যাধি, কষ্ট ভোগ করতে হয় না এবং মা লক্ষ্মী সহ অন্যান্য দেবদেবীর আশীর্বাদ লাভ হয়। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে আরও বলেন, গৃহে জলের ব্যবস্থা রাখা অত্যন্ত জরুরি। ঘরে যেন কখনো জলের অভাব না হয়। বাড়িতে জলের পাত্র থাকবে উত্তর পূর্ব দিকে। এই দিকটি ঈশান কোণ নামে পরিচিত। আর যুধিষ্ঠির যেহেতু রাজা, তাই তাকে তার রাজ্যেও যাতে জলের অভাব না থাকে সেদিকে সজাগ দৃষ্টি রাখার পরামর্শ দেন। তৃষ্ণার্তকে জল দেওয়ার থেকে বড় পুণ্যের কাজ আর কিছুই নেই। বাড়িতে ঘিয়ের পাত্র যেন কখনো পুরোপুরি শেষ না হয়ে যায়। ঘি কমে এলেই নতুন ঘিয়ের পাত্র এনে রাখতে হবে। রান্না ও প্রদীপ জ্বালাতে ঘিয়ের ব্যবহার করা অত্যন্ত শুভ। আর বাড়িতে মধু রাখা খুবই শুভ ফলদায়ক। মধু বাড়ির পরিবেশ ও পরিবারের সদস্য।
শ্রীকৃষ্ণের সঙ্গে শিউলির একটি বিশেষ সম্পর্ক রয়েছে। দেবী লক্ষ্মীও শিউলি ফুল খুব পছন্দ করেন। এমনকি দেবী লক্ষ্মীর আরাধনার সময় শিউলি গাছ লাগালে বাড়িতে অনেক আশীর্বাদ নিয়ে আসে। যে বাড়িতে শিউলির গাছ বা চারা থাকে সেখানে সবসময় ধন সম্পদ বৃদ্ধি পায়। বাড়িতে শিউলি ফুলের গাছ লাগালে ইতিবাচক শক্তির সঞ্চার ঘটে। বাস্তুশাস্ত্রে মনে করা হয় যে, যে বাড়িতে শিউলি ফুল গাছ থাকে সেখানে দেবী লক্ষ্মী বাস থাকে। শিউলি ফুল দিয়ে দেবী লক্ষ্মীর আরাধনা করলে দেবী লক্ষ্মী তার আশীর্বাদ ভক্তের ওপরে বজায় রাখে।
শ্রীকৃষ্ণের ছবি লাগালে আপনার সমস্ত ভয় দূর হয়ে যাবে এবং মনে উৎসাহ জাগবে। কারো বাড়িতে প্রায় আর্থিক অনটন লেগে থাকলে, অর্থ স্থায়ী না হলে অথবা অর্থের আগমনের বাধা হলে বাড়ির উত্তর দিকে লক্ষ্মী নারায়ণের ছবি লাগান। এর ফলে শুধুমাত্র আর্থিক সমস্যারই সমাধান হবে না, পাশাপাশি পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। আর যদি ভগবানের মূর্তি রাখতে চান তবে ঠাকুর ঘরে নাড়ুগোপালের মূর্তি রাখা অত্যন্ত শুভ। রাধাকৃষ্ণের দাঁড়িয়ে থাকা মূর্তিও রাখতে পারেন, এতে ঘর সংকট মুক্ত হয়। দেবদেবীর ভাঙ্গা মূর্তি রাখা উচিত নয়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য।